মুর্শিদাবাদের ফারাক্কা থানা ও এনটিপিসি আউটপোস্ট ফাঁড়ির যৌথ উদ্যোগে আউটপোস্ট এলাকায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরে জঙ্গিপুর থেকে আগত ব্লাড ব্যাংক রক্তদাতাদের শারীরিক চিকিৎসার পর রক্ত নেওয়ার প্রক্রিয়া শুরু করেন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র, ফারাক্কার আউটপোস্ট থানার ওসি প্রিয়তোষ সিংহ সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। আজকের এই রক্তদান শিবিরে এলাকার সাধারণ মানুষ সহ সিভিক ভলেন্টিয়ার ও অন্যান্য পুলিশ কর্মকর্তারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। প্রায় 70 জনেরও অধিক রক্তদাতা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। প্রথমে অতিথিবর্গদের উত্তরীয়, ফুলের স্তবক ও একটি করে গাছের চারা দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর সমস্ত রক্তদাতাদের হাতে শংসাপত্র ও একটি করে গাছের চারা তুলে দেন অতিথিবর্গরা। আজকের এই রক্তদান শিবির নিয়ে জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
ফরাক্কা থানা অন্তর্গতে আজকে আমাদের উৎসর্গ প্রোগ্রাম, এটা ব্লাড ডোনেশন প্রোগ্রাম। প্রত্যেক জায়গায় কিন্তু আমরা মান্থলি বেসিসে সব পুরো পুলিশ জেলাতে আমরা করাতে থাকি ডিফারেন্ট ডিফারেন্ট থানা বা আউটপোস্টে। আজকে আমাদের ওপি ইনচার্জ আর আইসি ফারাক্কা টিম এটা ভালো করে অর্গানাইজ করেছিল। প্রায় 50 প্লাস, আমাদের টার্গেট 70 হয়ে গেছে, 70 প্লাস হয়ে গেছে এখন অবধি। আরও আমাদের টার্গেট আছে, আরও বাড়তে পারে। তো এরকম আমাদের টার্গেট সবসময় থাকে, কেন আমরা জানি একটা রক্তদান মহাদান। তো এই ইনিশিয়েটিভটা মানে মানুষের জন্য খুবই প্রয়োজন পরিযায়ী বা আমাদের সিভিকরা, সিভিক বন্ধুরা, ডিফারেন্ট ফোর্স অফিসার সবাই এর মধ্যে পার্টিসিপেট করে। আর সবারই দরকার পড়ে রক্ত, কখন কার দরকার পড়বে কেউ জানে না। পুলিশের মধ্যেও দরকার পড়ে, পাবলিকেরও দরকার পড়ে। আমরা সবসময় সজাগ আছি আর সবসময় সহযোগিতার জন্য তৎপর থাকি কি কোনো এরকম ইনপুট পেলে আমাদের কোটা থেকে বা আমরা ব্লাড যে ব্যাংক আছে ওটা সবসময় যেন ফুল ফুল থাকে, কোনো সময় ঘাটতি না হয়।
আমাদের এমনি তো সমাধান সভা চলেই, যেরকম প্রত্যেক এই পুজোর আগে অবধি আমাদের হয়েছে, যেখানে আমাদের সিনিয়র অফিসাররা থানাতে আসে, বিভিন্ন প্রোগ্রামে পাবলিক, দুটো তিনটে গ্রাম অঞ্চলে পাবলিক এসে নিজের কথাগুলো, নিজের প্রবলেমসগুলো নিয়ে আসে, নিজের সমস্যাগুলো নিয়ে আসে। আমরা ওখানে ইমিডিয়েট চেষ্টা করি ওদের সমাধান করা, ডাইরেক্ট অফিসের সাথে কন্ট্যাক্ট করা। এই ইনিশিয়েটিভ তো আমাদের চলছে। ওর সাথে সাথে জনসংযোগ, আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোও চলছে। ওটা একটা খুবই মানে ইম্পর্টেন্ট একটা ইনিশিয়েটিভ, যে অ্যাওয়ারনেস কমিউনিটি পুলিশিং ইনিশিয়েটিভ আছে। তার জন্য আমরা ডিফারেন্ট টপিক্সে গুড টাচ ব্যাড টাচ থেকে নিয়ে বাল্যবিবাহ এখানে ফরাক্কা, শমশেরগঞ্জ এখানে প্রচুর হয়, তো ওটা নিয়ে আমরা সবসময় ক্যাম্পেইন করছি। পক্সো, ফরাক্কাতে লাস্ট ইয়ার একটা এরকম একটা ঘটনা ঘটেছিল, যেখানে একটা ক্যাপিটাল পানিশমেন্টও হয়েছিল, তো ওর জন্য আমরা সজাগ করি। রিউমার মঙ্গারিংয়ের ব্যাপারেও আমরা অনেক কিছু বলি, ড্রাগস রিলেটেড ব্যাপারেও আমরা অনেক কিছু পাবলিককে অ্যাওয়্যার করি। ওর সাথে সাথে আমাদের বাইক পেট্রোল এখন আমাদের এনটিপিসি আউটপোস্টে আর ফরাক্কা থানাতে দুটোই জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট গ্রাম পঞ্চায়েতে বাইক পেট্রোলিং আমরা করছি। তো ভিজিবিলিটি is the key, আমি এটাই বুঝি, যত পুলিশ ভিজিবল থাকবে তত ক্রাইম প্রিভেনশন হবে। ওর সাথে সাথে আমাদের তো সিসিটিভি তো একটা ইনিশিয়েটিভ চলছে এই সব জায়গায়। তো প্রিভেনশন আর ডিটেকশন অফ ক্রাইম মধ্যে আমরা সবসময় লেগে আছি, তৎপর আছি।
Sir, SI.